মানুষ তার জন্যই অপেক্ষা করে যাকে সে খুব বেশি ভালোবাসে। মানুষকে তার চেহারা বা পোশাক দেখে কখনো তার যোগ্যতা বিবেচনা করবেন না। মনে রাখবেন, মানুষের পরিচয় তার গুণে, চেহারা বা পোশাকে নয়। প্রিয় মানুষটি যখন অনলাইনে না থাকে তখন নিজেকে বড্ড বেশি একা মনে হয়। সময়ের সাথে সবাই বদলে যায়, মানুষ, সম্পর্ক, অনুভূতি, এমনকি আমরা নিজেরাও। হয়তো পৃথিবীতে অনেক কিছু আছে পৃথিবীকে স্পর্শ করে না, তাই হারানোর কষ্ট কিন্তু আমার পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই। তাই কান্নার জল আমায় স্পর্শ করে যায় নিজের অজান্তেই। ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরে কান্না করার মাঝেও এক ধরনের সুখ আছে যা সবাই অনুভব করতে পারে না। প্রতিশ্রুতি দেওয়া নয়, বরং প্রতিশ্রুতির রক্ষা করা হলো ভালোবাসার আসল অর্থ। তোমাকে না পাওয়া ব্যর্থতা নয়, ব্যর্থতা হচ্ছে তোমার অভিনয়টা বুঝতে না পারা। তোমার একটা মেসেজের অপেক্ষায় সারাদিন অনলাইনে পড়ে থাকি, অনুভূতিগুলো তখন চুপ হয়ে যায়। প্রিয় মানুষটির অবহেলার মাত্রাটা অধিক পরিমাণে বেড়ে যায়। মানুষ মানুষকে না দেখেও জীবনের থেকে বেশি ভালোবাসতে পারে কেন জানেন? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। কলিজার যে স্থানে বসিয়ে তোমাকে ভালোবেসেছি, পৃথিবীতে আর সেই স্থানে বসিয়ে তোমাকে আমার মতো করে কেউ ভালোবাসতে পারবে না। প্রথম হাত ধরার অনুভূতি পৃথিবীর সব রকম অনুভূতিকে হার মানায়। জীবনে স্বপ্ন পূরণ হতে হবে এমনটা নয়, তোকে পাওয়া স্বপ্নটা না হয় অপূর্ণতায় রয়ে গেল। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার কোনো দিন বৃদ্ধ হবে না। প্রতিদিন নিয়ম করে সব কিছুই হয়, শুধু আমার ভালো থাকাটা আর হয়ে উঠল না। পৃথিবীতে কেউ কারোর জন্য নয়, দিন শেষ হলে সবাই একা। একা থাকতে থাকতে যখন মানিয়ে নিয়েছি তখন তুমি জীবনে আসলে, আর যখন তোমাকে অভ্যাস করে নিয়েছি তখন তুমি একা করে আবার চলে গেছো। শুধুমাত্র ভালোবাসাই পারে অতীত স্মৃতি আর কষ্টগুলো থেকে মুক্তি দিতে, ভালোবাসাই পারে নতুন করে বাঁচতে শেখাতে। শুধু কাউকে ভালোবাসলেই হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। রাগের পেছনে লুকিয়ে থাকা ভালোবাসা যদি সবাই বুঝতে পারত, তাহলে পৃথিবীতে একটা সম্পর্ক রাগের কারণে নষ্ট হতো না। এখন সময়ের সাথে গাদ্দারি করছে, একদিন সময় আপনার সাথে গাদ্দারি করবে, সেদিন কোনো পথ খুঁজে পাবেন না। সবাই ভালো থাকার জন্য বদলায় না, কেউ কেউ ভালো রাখার জন্যও বদলায়। বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, তাহলে আর রাত জেগে জেগে চোখের জল ফেলতে হবে না। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। যার মনের মধ্যে অন্ধকার থাকে সে কখনো আলো নিয়ে খেলতে পারে না।